আসলে আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে শুক্রবার। তবে এই শুক্রবার আগের রাত বৃহস্পতিবারে আমরা একটা কাজ করতাম, সেটা হচ্ছে এই বৃহস্পতিবারে আমরা প্রচুর পরিমাণ স্কুলে থাকতে হাফ টাইম হতো, আইসা ডাইরেক্ট নদীতে ঝাঁপ দিতাম। নদীতে ঝাঁপ দেওয়া বাদ, আমি তো পুকুরে নামতে ভয় পাই, যাই হোক <laughs> অনেকে ভাববে নদীতে আমি যাই, আসলে নদীতে যাই। তো এটা ছিল গ্রামের পরিবেশ। ঢাকা শহরে কিন্তু হাফ বেলা হওয়ার পরে আমার মনে হয় না বাসায় ফিরে কিছু করতাম। ওই শুক্রবার দিন সারাদিন খেলতাম, বৃহস্পতিবার দিন বিকাল থেকে খেলা শুরু করতাম এবং রাত পর্যন্ত আর কি মোটামুটি পড়াশোনা করে পরে ঘুমায় যেতাম। আর শুক্রবার দিন নামাজ পড়ার জন্য সকাল থেকে রেডি হয়ে থাকতাম যে কখন নামাজে যাব, মসজিদের প্রথম কাতারটা বুক করব। এটা হচ্ছে আমার প্রেফারেন্স, আমি করতাম, অনেকে নাও করতে পারে। That's it.